Good morning সবাইকে। কিছুদিন আগে তোমাদের তো বৈশাখ মাসে প্রথমে নিয়ে গেছিলাম হচ্ছে মেট্রোপলিটন দুর্গা বাড়িতে। ওইভাবেই শুরু করেছিলাম আমি আমার বাংলার নতুন বছর। আর আষাঢ় মাস একদম শেষের পথে, শ্রাবণ মাস পড়বে, সেই জন্য আমার বাড়ির খুব কাছে রয়েছে বাবা বড় কাছারির মন্দির। হয়তো এটা অনেকে জানে, হয়তো এটা অনেকে জানে না, কিন্তু এই মন্দিরে অনেক ইতিহাস আছে, অনেক হিস্টোরিক্যাল ব্যাপার আছে। সেই জন্যই আমি তোমাদের বলেছিলাম যে এই বছর আমি Kolkata র বিভিন্ন জায়গা তোমাদের কাছে তুলে আনবো। আর শ্রাবণ মাসে কিন্তু এই জায়গায় মারাত্মক ভিড় হবে বাবার মাথায় জল ঢালার জন্য। এছাড়াও কিছুদিন আগে শিবরাত্রি গেল, নীলের উপোস গেল, ওই সময় কিন্তু এখানে মারাত্মক ভিড় ছিল। তো শ্রাবণ মাসে কিন্তু তোমরা এখানে এসে বাবার মাথায় দূরে না যেতে পারলে এখানে এসে জল ঢালতে পারবে। এই জায়গার ওপরে একটা আলাদা আমার কানেকশন আছে, কারণ আমি ছোটবেলায় জন্মের পরে শুনেছিলাম যে আমার জন্মের আগে এখানে আমার মা বাবা পুজো দিতে এসেছিল, মানত করা ছিল যে আমার অন্নপ্রাশনের আগে আমার মাথার চুল এখানে দিয়ে বাবার কাছে পুজো দিয়ে এই পুকুর থেকে চান করে তারপরে আমার অন্নপ্রাশন হবে। তো সেরকম একটা আমার নস্টালজিয়া আছে। এই মন্দিরে আমি অনেকবারই এসেছি, কিন্তু সেরকমভাবে ভিডিও করা হয়নি। তো এই জন্য ভাবলাম যে শ্রাবণ মাস আসতে চলেছে, এই জন্য একটা ভিডিও করে তোমাদেরকে এই জায়গা সম্বন্ধে কিছু ইনফরমেশন দেওয়া যাক, আর এই জায়গাটা ভালো করে তোমাদের কাছে তুলে ধরা যাক। তো চলো, তোমরা কিভাবে এই জায়গায় আসবে, এই জায়গায় কেমন কি টাইমিংস আছে, ডালার দাম কেমন, আর কোথা থেকে তোমরা পুজো দেবে, আর তার সাথে সাথে এই জায়গার ইতিহাস, সবকিছু নিয়ে থাকছে আজকের এই সম্পূর্ণ ভিডিওটা। তো প্রথমে তোমরা জেনে নাও যে তোমরা এখানে কিভাবে আসবে। বাবা বড় কাছারির মন্দিরে যাওয়ার জন্য তোমাদের একটা বেস্ট বাস হচ্ছে 75। 75 বাসে করে উঠলে তোমাদের নামতে হবে হচ্ছে রায়পুর মোড়ে। আর রায়পুর মোড়ের ওখানে কিন্তু তোমরা একটা স্কুল দেখতে পাবে, যেটা তোমাদের আমি গিয়ে দেখাবো। ওই স্কুলের ওখান থেকে তোমরা ভ্যান পেয়ে যাবে, টোটো পেয়ে যাবে, অটো পেয়ে যাবে, যেগুলো তোমাদের ডাইরেক্টলি পৌঁছে দেবে বাবা বড় কাছারির মন্দিরে। এছাড়াও যদি তোমরা 75 না পাও, কারণ একটাই মানে একটা বাসের নামই বললাম, তোমরা যদি অন্য কোনো বাসে আসো, কারণ হাওড়া শিয়ালদা থেকে বিভিন্ন বাস আছে যেগুলো তোমরা করে কিন্তু যদি ডাইরেক্টলি বেহালার বাস না পাও, তোমরা তারাতলা নামতে পারো। তারাতলা থেকে অটো করে তোমরা আসতে পারো ঠাকুরপুকুর, ঠাকুরপুকুর কলেজ বা ঠাকুরপুকুর মেট্রোর সামনে থেকে তোমরা কিন্তু অটো পেয়ে যাবে। আর তোমাদের নামতে হবে হচ্ছে রায়পুর মোড়ের সামনে। তোমাদের অটোর ভাড়া পড়বে 30 টাকা। আর যদি তোমরা বেহালায় থাকো বা ডাইরেক্টলি বেহালার বাস পেয়ে যাও, তাহলে কিন্তু তোমাদের নামতে হবে হচ্ছে ঠাকুরপুকুর বাজারের সামনে। ওখান থেকে তোমরা কিন্তু ডাইরেক্ট অটো পেয়ে যাবে রায়পুর মোড়ের জন্য। 30 টাকাই পার পার্সন হিসেবে খরচা পড়বে। তারপরে ওখান থেকে তোমরা অটো, টোটো, ভ্যান পেয়ে যাবে। যে আমি পৌঁছে তোমাদের ওই রায়পুর মোড়ে একটা স্কুল আছে, সেটা তোমাদের দেখিয়ে দেবো। ওখান থেকে তোমরা কিন্তু সেই অটো, টোটো, ভ্যানে করে পৌঁছে যেতে পারবে হচ্ছে বাবা বড় কাছারির মন্দিরে। এটা হচ্ছে বাখরাহাট স্কুল, আর এটাকে বলে হচ্ছে বাখরাহাট স্কুল রোড বা মোড়। আর এর আগে হচ্ছে রায়পুর মোড়, যেটা সামান্য মানে 200-300 মিটার দূরে। তোমাদের নামতে হবে এই বাখরাহাট স্কুল রোডে বা মোড়ে। তো এই রাস্তাটা দেখতে পাচ্ছ, এই ফুটে চলে আসবে। এই রাস্তাটা দিয়ে তোমাদের কিন্তু যেতে হবে হচ্ছে বাবা বড় কাছারির মন্দিরের সামনে। আর সামনে রয়েছে অটো স্ট্যান্ড, ওখান থেকে অটো ধরতে হবে। তো চলো দেখি অটোর কেমন কি ভাড়া। আমি তো যাচ্ছি হচ্ছে ভ্যানে করে। ভ্যানের ভাড়া হচ্ছে 10 টাকা পার পার্সন। আপ ডাউন মিলে তোমাদের 20 টাকা পড়বে। মানে যাওয়ার সময় 10, যখন ফিরবে যদি এরকমভাবে ফেরো তাহলে 10 টাকা আরো এক্সট্রা দিতে হবে, 20 টাকা টোটাল পড়বে। যদি তোমরা পুরো অটো রিজার্ভ করে ঠাকুরপুকুর থেকে আসতে চাও তাহলে কিন্তু তোমাদের পড়বে 300 টাকা। আর যদি তোমরা অটোকে একবারে পুরো রিজার্ভ করে আপ ডাউন করো, মানে এখানে এলে পুজো দিলে তারপরে আবার ঠাকুরপুকুর চলে গেলে সেই অটো করে, তাহলে কিন্তু তোমাদের খরচা পড়তে পারে ওই 500 টাকার মতো। আমি জিজ্ঞেস করে যেটা জানতে পারলাম তোমার সাথে সেটা শেয়ার করে রাখলাম। তো চলো ডাইরেক্ট আবার মন্দিরে গিয়ে কথা হচ্ছে। ঘড়িতে এখন সময় হচ্ছে 8:30, চলে এসেছি মন্দিরের খুব কাছে। আর মন্দিরে আসার পথে কিন্তু তোমরা অনেক ডালার দোকান দেখতে পাবে, তোমরা চাইলে সেখান থেকে নিতে পারো। আমি আর আমার বন্ধু নীলাদ্রি যখনই boro kachari আসি তখন তুষারদার দোকান থেকে আমরা ডালা, তারপরে মালা সব এগুলো নিই। তো তুষারদার নাম্বার আমাকে ছিল না, আর বন্ধু আজকে আসতে পারেনি, বন্ধু বাড়িতে বসে পড়াশোনা করছে, সেই জন্য আমি আমার মাকে নিয়ে চলে এলাম বড় কাছারিতে। আর তুষারদার ফোন নাম্বারে ফোন করে চলে এলাম তুষারদার দোকানেই। আর ওখান থেকে নিয়ে নিচ্ছি হচ্ছে ডালা। তো ডালা নিয়ে প্রথমে যাই পুজো দিতে, কারণ ভিডিও করার চক্করে সব জায়গায় গিয়ে ভিডিওই করি, পুজোটা ঠিক করে দিতে পারি না। তো আগে গিয়ে পুজোটা দিই, তারপরে তোমাদের এই জায়গাটা ভালো করে ঘুরিয়ে দেখাবো। এই জায়গায় অনেক ইতিহাস আছে, সেগুলো তোমাদেরকে বলবো। এখানে একটা পুকুর আছে যার নাম হচ্ছে দুধ পুকুর। তাছাড়াও এখানের মানে কি বলবো একটা ম্যাজিক্যাল ব্যাপার আছে, সেটা আমার লাইফে তোমরা হয়তো ইন্ট্রো দেখেই শুনেছো, সো সেটাই তোমাদেরকে বলবো আরো ডিটেলসে। তো আগে যাই পুজো দিয়ে আসি, তারপরে এই জায়গা সম্বন্ধে ভালো করে তোমাদের তথ্য দিচ্ছি। একটা কথা তোমাদেরকে বলে রাখছি, এই জায়গার গুগল ম্যাপসের লোকেশন কিন্তু আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিলাম। তোমরা যদি দু চাকা চার চাকা নিয়ে আসতে চাও তোমরা কিন্তু অবশ্যই আসতে পারো।
দু চাকা চার চাকার পার্কিং ব্যবস্থা কিন্তু তোমরা যদি তুষারদার থেকেই মানে ডালা নিয়ে পুজো দাও, দাদাকে ফোন করলে কিন্তু দাদা তোমাদের সেই ব্যবস্থাও করে দেবে। সো সে নিয়ে নো টেনশন। তো দাদার ফোন নাম্বার কিন্তু আমি স্ক্রিনে আর ডিসক্রিপশানে দিয়ে দিলাম।
বাবা বড় কাছারীর মন্দির হলো গ্রাম বাংলার লৌকিক ধ্যান ধারণা ও বিশ্বাসে প্রতিষ্ঠা হওয়া হিন্দুদের পূজা অর্চনার একটি স্থান। পরমেশ্বর শিব এখানে পূজিত হন। এটি পশ্চিমবঙ্গের দক্ষিণ 24 পরগনা জেলার বিষ্ণুপুর থানার বাখরাহাটের নিকটস্থ ঝিকুরবেড়িয়া গ্রামে অবস্থিত। বহু বছর আগে এখানে এক জঙ্গলের মাঝে একটি শ্মশান ছিল। এই শ্মশানে নাকি গভীর রাতে স্বয়ং শিবশম্ভু ভূতনাথ বেশে বিচার সভা বসাতেন। সেই কারণে অনেকে এই জায়গাটিকে এখনও ভূতের কাছারিও বলে থাকেন। লোকমুখে কথিত আছে 1740 খ্রিস্টাব্দে নবাব আলীবর্দী খানের শাসনকালে বাংলায় মারাঠাদের হামলা হয়, আর সেই হামলা থেকে বাঁচতে হিন্দু সম্প্রদায়ের মানুষজন, প্রধানত কৃষককুল, এই শ্মশান সংলগ্ন জঙ্গলে এসে আশ্রয় নেন। কিছুকাল পরে এক সাধু ব্যক্তি শ্মশানের জঙ্গলের মধ্য দিয়ে যাওয়ার সময় এই শ্মশানে কিছুদিনের জন্য আশ্রয় নেয়। জঙ্গলে আশ্রয় নেওয়া মানুষজন নানান অসুবিধা অসুস্থতার কথা নিয়ে সেই সাধু বাবার কাছে যেতেন। তিনি সেইগুলি থেকে বাঁচার বিভিন্ন প্রতিকারের উপায় এবং উপদেশ দিতেন। কিছু সময় পরে মারাঠাদের সাথে নবাবের শান্তি স্থাপনার পরে এই অঞ্চলটির উন্নতি হয়, কিন্তু হঠাৎ করে সাধু বাবার মৃত্যু ঘটলে তার মরদেহ না পুড়িয়ে এই শ্মশানে সমাধিস্থ করেন ভক্তরা। এবং কিছু সময় পরে সেই সমাধিক্ষেত্রে একটি অশ্বত্থ গাছের জন্ম হয়। স্থানীয়রা তখন সেই অশ্বত্থ গাছকে সাধুর প্রতিমূর্তি হিসাবে মান্যতা দিয়ে সেখানে একটি শিবলিঙ্গ প্রতিষ্ঠা করে সেখানে পূজা অর্চনা শুরু করেন। কিন্তু 1978 খ্রিস্টাব্দে বন্যায় সেই অশ্বত্থ গাছটি ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়। ভক্তদের ইচ্ছা অনুসারে নতুন একটি অশ্বত্থ গাছ সেখানে বসানো হয়। সেখানে একটি গোলাকার বেদি নির্মাণ করে সেখানে একটি শিবলিঙ্গ প্রতিষ্ঠা করা হয়। আর বর্তমানে এটি বাবা বড় কাছারীর মন্দির হিসাবে পরিণত হয়।
তোমাদের বাইরে থেকে আমি জুম করে দেখাচ্ছি, এটাই হচ্ছে মন্দিরের মুখ্য গর্ভগৃহ। ওখানে গিয়ে পুজো দিতে হয়, কিন্তু ওখানে ভিডিওগ্রাফি ফটোগ্রাফি করা স্ট্রিক্টলি বারণ করা আছে, সেই জন্য আমি ভেতরে গিয়ে ভিডিওগ্রাফি ফটোগ্রাফি করে তোমার সাথে শেয়ার করতে পারছি না। তো দেওয়ার পরে তোমাদের যে ডালা দিয়ে তোমরা পুজো দেবে, তোমরা যত টাকারই ডালা দিয়ে পুজো দাও না কেন, এরমভাবে সুন্দরভাবে প্যাকিং করে দেবে। আর এই যে দেখতে পাচ্ছ তোমরা ঘরটা, এর মধ্যে কিন্তু ঠাকুরের চরণামিত্র আছে, সেটাকে ওনারা এরকমভাবে আটকে দিয়েছে যাতে তোমরা বাড়িতে সেটা নিয়ে যেতে পারো। তো এরমভাবে তোমরা কিন্তু প্যাকিং করে এখানকার প্রসাদ বাড়ি নিয়ে যেতে পারবে। এই হচ্ছে তুষারদা। তুষারদা, তোমার দোকানের লোকেশনটা একটু বলে দাও, মানে কোন জায়গাটায়?
আমার দোকানটা আপনার ঘাট আর মন্দিরের মাঝে।
মানে একদম মন্দিরের থেকে 100 পাও নয়
না।
আমি পুলক খাঁড়া, boro kachari.
আমার মানে জন্মস্থান। ছোটোবেলা থেকে এখানেই বড় হয়েছি, যতটা জেনেছি সেই সম্পর্কে বলছি boro kachari বাবা মন্দির সম্পর্কে। বাবার মন্দিরে মাহাত্ম্য আমরা ছোটোবেলা থেকেই শুনে এসেছি এবং দেখেও এসেছি সচক্ষে। বাবা বড় কাছারিতে বহু মানে তীর্থযাত্রী আসেন বিভিন্ন রকম মানে মনস্কামনা নিয়ে। কেউ পুত্র কামনায়, কেউ চাকরি কামনায়, কেউ মানে কন্যা কামনায়। যাদের হয়তো অনেকদিন বিবাহ হয়েছে, কোনো কন্যা সন্তান বা পুত্র সন্তান হয়নি, বাবার কাছে সেরকম মানত করেছেন, ওনাদের মনস্কামনা পূরণ হয়েছে। এখানে একটা প্রথা হচ্ছে যে লেখা, দরখাস্ত লেখা, এটা যুগ যুগ ধরে হয়ে আসছে যে লিখে বাবার কাছারিতে কেউ যদি মানত করে তার ওই আবেদন বিফলে যায় না, তার আবেদন পূরণ হয়। হ্যাঁ, এবার কারো হয়তো খুব কম দিনের মধ্যে হয়ে যায়, কারো হয়তো বেশি দিন সময় লাগে, কিন্তু প্রত্যেকেরই মনস্কামনা পূরণ হয় আমরা যতটা জানি। এর নিয়ম হচ্ছে প্রত্যেককেই যে স্নান করতে হবে তার কোনো মানে নেই। বাবার পুকুরে গিয়ে কেউ পা হাত ধুয়ে বাবার পুকুরের জল মাথায় ছিটিয়ে নিয়ে পূজার ডালা সামগ্রী যা জল ঢালার ঘট, পূজার প্রসাদ সমস্ত কিছু নিয়ে পূজা করতে পারে, বা কারো ইচ্ছা হলে বাবার পুকুরে স্নান করেও করতে পারে। তবে বেশিরভাগ ক্ষেত্রে হয় কি, যেগুলো আপনার যে বাচ্চার পূজা, বাচ্চার মানদের পূজা হলে বেশিরভাগ ক্ষেত্রেই বাচ্চাকে তো মাথা মুড়োয় ন্যাড়া করে যেটা বলে, মাথা মোড়ানোর পর বাবার পুকুর থেকে স্নান টান করিয়ে ডালাপত্র নিয়ে বাবার মন্দিরে গিয়ে পূজা।
আর এখানে গোপাল দিয়ে পুজো দেওয়ার কি রীতি আছে?
হ্যাঁ, গোপাল হচ্ছে বিশেষ, গোপাল হচ্ছে একটা বিশেষ কারণ। মনে করুন যাদের বাড়িতে বউ মানে কন্যা সন্তান আছে কিন্তু কোনো পুত্র সন্তান হয়নি, বাবার কাছে মানত করে গেছে যে পুত্র সন্তান হলে আমরা গোপাল ঠাকুর দিয়ে পূজা দেবো, সেই হিসাবেই গোপাল ঠাকুরটা দিয়ে পূজা দেয়।
এই জায়গার টাইমিংটা একটু বলে দাও।
পূজার টাইমিংটা, পূজার টাইম হচ্ছে আপনার সকাল 6টা থেকে শুরু হয় পূজা, মন্দির বন্ধ হয় সন্ধ্যা 7টায়। এবার তার মিডিলে বিকেলের দিকটায় 4টে 4:30 নাগাদ ঘন্টাখানেক মন্দিরটা বন্ধ থাকে, ওই সময়টা মন্দির পরিষ্কার পরিচ্ছন্ন করে, যার জন্য
আর শনি মঙ্গলবার তো খুবই ভিড় হয়,
প্রচুর ভিড়, প্রচুর ভিড়, সে বলা যাবে না।
তাহলে কোন দিন এলে একটু ফাঁকা পাওয়া যায়?
ফাঁকা বলতে দেখুন, বিশেষ দিন যদি আসেন কোনো ফাঁকা পাবেন না। শনিবার, মঙ্গলবার, রবিবার এবং অন্নপ্রাশনের দিন। মনে করুন সামনে অন্নপ্রাশন আছে, তার আগে আপনি এসছেন, ভিড় কিন্তু প্রচুর হয়ে যাবে। আর যদি আপনি অন্নপ্রাশনের ডেট গ্যাপ দিয়ে আসেন, অন্নপ্রাশন হয়ে গেছে তারপরে আপনি এলেন, তখন একটু ফাঁকা পাবেন।
ফাঁকা হবে। আর এখানে ডালা কত টাকা থেকে শুরু হয়?
ডাল আমাদের আছে 21 টাকা থেকে শুরু, যার যতদূর ক্ষমতা, ঠিক আছে। এটা হচ্ছে প্রসাদ।
ঠিক আছে,
এবার হচ্ছে আপনার জল ঢালার ঘট, মালা টালা ইত্যাদি রয়েছে, সামগ্রী রয়েছে, সেগুলো আলাদা।
সেগুলো আলাদা।
প্রত্যেকটা জিনিসের দামই কেনার আগে জেনে নিয়ে কিনে নিলে কোনো অসুবিধাই নেই। এবার যদি মনে করুন কেউ আসছেন যে গাড়ি রাখার প্রয়োজনীয়তা, গাড়ি সে ব্যবস্থা আমরাই করে দিই।
পুজো দেওয়া কমপ্লিট, ডালাও প্যাক করে দিয়েছে। আর এই জায়গাটা তোমাদের টাইমিং সব বললাম, জায়গাটা ভালো করে ঘুরিয়ে দেখালাম, তার সাথে সাথে দুধ পুকুর দেখালাম। মন্দিরের ভেতরে তো তোমাদের ভিডিও করতে পারলাম না, কিন্তু তোমাদের সাথে একটা ছবি শেয়ার করলাম। তো এবার এই মন্দিরকে বিদায় জানানোর সময় এসছে। ভোলে বাবার দর্শন করে মনটা জুড়িয়ে গেল। তো তোমরা কিন্তু এই শ্রাবণ মাসে এসে ভোলে বাবার দর্শন করে যাও, বা যে কোনো সময় এসে ভোলে বাবার দর্শন করে যাও। সকাল থেকে কিচ্ছু খাওয়া হয়নি, শুধুমাত্র একটু জল খেয়ে এসেছি।
এবার এই আশেপাশে অনেক কচুরির দোকান আছে, তো সেখান থেকে একটু কচুরি খেয়ে তারপর রওনা দেবো বাড়ির উদ্দেশ্যে। তো চলো সেখানে গিয়ে আবার দেখা হচ্ছে। বেরোনোর পথেই চলে এলাম একটা দোকানে, আর ওখান থেকে নিয়ে নিলাম হচ্ছে কচুরি। তোমায় তো দেখাচ্ছি ভিডিওতে যে কচুরির সাইজগুলো একটু ছোট ছোট, কিন্তু ভেতরটা মোটা আর পুরো একদম ঠাসা, খেতে কিন্তু অপূর্ব। দুটো নিয়েছি, আরো দুটো খাবো, তারপর এখান থেকে রওনা দেবো। পুজো দেওয়া কমপ্লিট, তার সঙ্গে খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। এই পুজো দিতে এসে একটুখানি খাওয়া দাওয়া না করলে চলে নাকি, যে খালি পেটে আসবো পুজো দিতে, তারপরে একটুখানি নিরামিষ কচুরি খেয়ে যেন মনটা শান্তি পায়। তো কচুরির টেস্ট সত্যি কথা খুব ভালো ছিল। 10 টাকা দাম ভেবে আর সাইজ দেখে ভেবেছিলাম যে কচুরিটা হয়তো ওভার প্রাইস, কিন্তু না, টেস্ট খুবই ভালো, মোটা। আর 4টে কচুরিতে সত্যি কথা পেট ভরে গেল। আমরা মিষ্টি খাইনি, তো আমাদের এখানে টোটাল বিল হলো, আমরা 8টা কচুরি খেয়েছিলাম টোটাল, মা 4টে আমি 4টে, 80 টাকা পড়লো। তো খাওয়া দাওয়া কমপ্লিট, আর মন্দিরটা তোমাদের ভালো করে ঘুরিয়ে দেখালাম। তো একটা ছুটির দিন দেখে বা সপ্তাহে যে কোনো দিন, শনি মঙ্গলবারটা অ্যাভয়েড করো, কারণ বেশি ভিড় হয় ওই টাইমে। তো এই মন্দিরে এসে ঘুরে যাও, আর চেষ্টা করো শ্রাবণ মাসে এসে তোমাদের মনস্কামনা জানিয়ে বাবার মাথায় জল ঢালতে, আর কিছু যদি মনস্কামনা থাকে তা কাগজে লিখে মন্দিরে বেঁধে দিতে। তো আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর যদি কিছু কোশ্চেন থাকে অবশ্যই আমাকে কমেন্টে কিন্তু জিজ্ঞেস করো। তো আজকের জন্য টাটা, তোমার সাথে আবার দেখা হচ্ছে পরের সপ্তাহে নতুন কোনো একটা ট্রাভেল জার্নি নিয়ে। ততদিন তোমরা সবাই ভালো থেকো, stay safe, stay happy, good bye. দেখা হচ্ছে আবার তোমার সাথে পরের সপ্তাহে।